বন্ধুরা, আজ আমি আপনাদের দেখাবো আমি কি করে তেতোর ডাল বানাবো খুব সহজ পদ্ধতিতে, কারণ গরমে দেখতেই পাচ্ছেন আমার অবস্থা খারাপ হয়ে আছে। তো কত শর্টে রান্না করে আমি রান্নাঘর থেকে বেরোতে পারি, সেজন্যই আমি শর্টে এটা বানাবো। চলুন দেখে নেওয়া যাক। ফার্স্টে আমি কুকার বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে আমি একটুখানি সর্ষের তেল দিয়ে দিলাম। ব্যাস, বেশি দেবো না, কারণ গরমের মধ্যে বেশি তেল টেল খাওয়া ভালো না। তো তেলটাকে আগে একটু গরম হতে দিই। তো দিয়ে দিলাম ফার্স্টে জিরে, তারপর দিয়ে দিলাম এর মধ্যে শুকনো লঙ্কা, তো ওইগুলো আমি একটু দিয়ে দিলাম। রাখা কেটে ধুয়ে রাখা উচ্ছেটা রয়েছে, এটার মধ্যে আমি দিয়ে দিলাম। একটুখানি দিয়ে ভেজে নেবো। যে উচ্ছেটা মোটামুটি লাল লাল করে একটু ভাজা হয়ে গেছে, বেশি লাল করার দরকার নেই। এবার আমি এর মধ্যে যে মুসুরির ডাল আর মুগ ডাল ভিজিয়ে রেখেছিলাম ধুয়ে ভালো করে, তো এটা আর দিয়ে দেবো এর মধ্যে কেটে রাখা লাউ, কেটে ধুয়ে রাখা লাউ, আর দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো জল। যতটা ডাল বানাবো, নুন, হলুদ, ব্যাস। এবার এটাকে একটু মিক্স করে নিই। হয়ে গেল মিক্স। এবার কুকারটা আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলাম। এবার একটা সিটি বাজা অবধি ওয়েট করবো, তারপর দেখাচ্ছি কী হচ্ছে। আর কুকারটা খুললাম, দেখুন এর মধ্যে দিয়ে দেবো এবার বেশ কিছুটা চিনি, একটু মিষ্টি মিষ্টি হয়। আর দিয়ে দেবো একটুখানি ঘি। ব্যাস, রেডি হয়ে গেল আমার তেতোর ডাল। কি সুন্দর কম সময়, খেতেও কিন্তু বেশ ভালো হয়। রান্না করে জানাবেন কিন্তু আমাকে কেমন হয়েছে।